দেখো আমরা মোচার বড়া করার জন্য তার ভিতরে দেব এই যে আতপ চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা আমরা ওই দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। তো এটাই এখন এই মিক্সচারে পেস্ট করে নেবো। দেখো এখানে মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি, আর এটাকে পেস্ট করে নেব। এর ভিতরে তিনটে কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা এটা বানিয়ে নেব।
তো দেখো আজকে আমরা এখানে মোচার চপ বানাবো। তো মোচা নিয়ে নিয়েছি। দেখো মোচাগুলো কত বড় বড় মোচা, দেখো হাতে না নিলে বুঝতে পারবে না। দেখো মুঠোর মধ্যেই চলে আসছে, এত বড় বড় মোচা। তো এখানে তিনটে মোচা আছে, এই মোচাটা একটু বড় আর দুটো একটু ছোট আছে। আর দেখো এই দিদিভাই এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এই আদা এগুলো সব কেটে নিচ্ছে। এগুলো মোচার চপের মধ্যে দেওয়া হবে। আর এই দিদিভাই বসেছে, আমি বললাম যে মোচাটা কেটে দাও, তো দিদিভাইও বসেছে, আমি একটু হেল্প করবো, দিদিভাইও একটু হেল্প করবে। আর এখানে দেখো দিদিভাই হচ্ছে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটতে খুবই কষ্ট, তো দিদিভাই পেঁয়াজ কেটে নিচ্ছে দেখো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মোচার চপটা বানাই, আর একজন খুদে সদস্যর সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো চলো দেখো আমাদের সেই খুদে সদস্যটা, এই দেখো আমরা এই উনুনটা বানিয়েছি, এবার থেকে এতেই রেসিপি দেখানো হবে, বেশ অংশ চেষ্টা করব এখানেই দেখানোর। তো দেখো এখানে নিয়ে নিয়েছি, জানি না এখন এ কিভাবে আমাদের সাথে ব্যবহার করবে, তো দেখি ব্যবহার করে আজকে প্রথম আজকে রান্না হবে এটাতে। তো তোমরা দেখতে থাকো। এই উনুনটা বানানো হয়েছে, এই উনুনটা বানিয়েছে হচ্ছে ওই যে দিদিভাইটা ছিল না আমাদের সাথে আলু কাবড়িতে, ওই দিদিভাইয়ের শাশুড়ি মা বানিয়ে দিয়েছে, আর আমরাও একটু একটু হেল্প করেছি। তো চলো দেখি আজকে মোচার চপ কেমন হয়।
দেখো এখানে কাটাকুটির পর্ব চলছে।
আবার সেই লঙ্কা কাটার মানে পালা,
একটা রেখে দাও, তোমা তোমাকে খেতে দেবো লঙ্কা। দেখো
একটা খাবো।
আদাগুলো সবসময় এইভাবে মিহি করে দেওয়ার চেষ্টা করবেন, একটু একটু গালে পড়বে তবেই খেতে ভালো লাগবে।
এখানে লঙ্কা কুচানো হচ্ছে। দেখো এটা কি সুন্দর করে ছাড়িয়েছে বন্যা।
হুম, দেখো এই বৌমনি যে হলুদ শাড়ি পরে আছে, খুব সুন্দর করে মোচাটা ছাড়িয়েছে,
একদম খুলে গেল।
একদম কলা বউ। না কেটে ফেলো এটা।
এই আমলকি কেটে দিয়েছি,
হ্যাঁ পাশে দেখো এই মোচা কাটা হচ্ছে। মোচার যে জলে হচ্ছে কিছুটা লবণ আর একটু হলুদ দিয়ে নিতে হবে।
তো নিজেরই দেখা যাচ্ছে না।
একটু ওই মোচার যে কষ থাকে, কষটা হচ্ছে বের করে দেওয়ার জন্য একটু লবণ আর হলুদ। দেখো এই বৌমনি কি সুন্দর করেছে, দেখো এটা কি বন্ধুরা দেখে বলো তো, এটা কি আইসক্রিম? আইসক্রিম খাওয়ার সেই ইয়ে না, এরকম করে দেয়, সেই বাটি আইসক্রিম দেখবে অনুষ্ঠানে, তো সেটাই মনে হচ্ছে।
আগে এটা কুচিয়ে
আর এটা দেখো ছোট্ট টোপর মাথায়। হুম, এই দেখো বাটি আইসক্রিমের মধ্যে এটা দিয়ে দিলাম। ও কি দারুণ খাবো কুলপি, এই কুলপি কুলপি,
এই দারুণ লাগছে দেখতে কিন্তু।
এই এই আমি এই কুলপিটা খাই, দারুণ। এই কুলপি কত টাকা গো? তিরিশ টাকা না পঁচিশ টাকা বলছে, আমি বলছি তিরিশ টাকা।
যে কাটছে তাকে গিফট করো,
এই নাও তোমার জন্য কুলপি গিফট।
ভালো লাগে।
ও দেখো আমলকি রাখারও জায়গা দেখো।
সে আগের দিনের মতো আবার কাসুন্দি, এই আগের দিনের মতো কাসুন্দি টাসুন্দি না মাখিও না।
ছোটবেলায় হচ্ছে আমরা এই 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 কি কলার এই যে খোলা, এটা নৌকা হিসাবে, দুধ মোচার খোলা
নৌকা।
নৌকা হিসেবে ব্যবহার করতে।
নৌকা হিসাবে ব্যবহার করতাম, জলের মধ্যে ছাড়তাম। এই আমলকিটা হালকা লবণ দিয়ে খাবো। এ নাও এ নাও এ নাও, সবাই হাতে কাজ করছে, কি আর করবো, আমি বসে আছি, সবাই একটু খাইয়ে দিই। না ওই বৌমনি বসে রয়েছে, ওই বৌমনির আর খাওয়াবো না।
পরিবেশন আর রাখতে
এই দেখো এই মোচা, এই বৌমনি যা কি করছে, এর মধ্যে দেখো একটা কাঠি থাকে, কোথায় গো?
ওই নৌকাগুলো ফেললে।
এগুলো কি ছাড়ানো?
হুম হুম
হ্যাঁ এটা ছাড়িয়েছে।
কাটি কেটে দাও, কাটি কেটে দাও।
আরে না না বোঝা যাচ্ছে না,
নেই, একটা অংশ ছাড়িয়ে দিয়েছি, একটাও পাবা না।
এই তো পেয়েছে, দেখি একটু কাজ। এই দেখো এই মোচার মধ্যে দেখো এই এক একটার মধ্যে একটা এই কাঠি থাকে এইগুলো।
আর এই মোচাগুলো
হ্যাঁ, এগুলো কি একটু শক্ত তো, সিদ্ধ হয় না, সেই জন্য সবাই দিতে যায় না। আর এই যে এখান থেকে এই সাদা অংশ, এগুলোও দেয় না, কারণ এগুলো সিদ্ধ হয় না, তাই দিতে বারণ করে। কিন্তু
বাবা।
জানো তো অনেক বড় হয়ে যাবে ভিডিও।
মোচাটা আমরা কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি।
ওটা হরে কৃষ্ণই করে।
খাবো না বলছি, লোকজন লোকজন বেশি যাবে তাই।
দেখো আমাদের ছোট্ট সদস্য আজকে জ্বলে গেছে। আজ তোমার পরীক্ষা, তুমি উনুন ধরাতে পারোনি।
উনুন ধরিছে, উনুন এ মাংস বাটি জ্বলেনি, ও উনুন ধরে এইভাবে
কড়াইটা বসিয়ে দিলাম। ফাইন জ্বলবে, ওটা বসিয়ে দিয়েছে কত তো, ওটা ডেট দুটো ঢুকে গেছে।
তো ভালো।
হয়েছে?
হুম,
দেখো মোচাটাকে হচ্ছে ভালো করে লবণ দিয়ে চটকি রাখা হয়েছে এখানে। দেখো এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো আদা। আদা এখানে কোচানো আছে খুব সুন্দর করে। আর এই ধনে পাতাগুলোও দিয়ে দেবো এর ভিতরে, কাঁচা লঙ্কা কুচি এগুলোও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ।
লবণ আগে থেকে দেওয়া আছে, অল্প করে দাও।
এগুলো দেবো,
হ্যাঁ, আর একটু দাও। হুম
দিয়ে দিলাম লবণ। এবার দেবো হলুদ, আর দেবো,
হুম হ্যাঁ,
দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এই কতটা দেবো দিয়ে দিই,
দাও, সবই দাও।
অল্প একটু জিরে গুঁড়ো দেবো, থাক।
হুম, লঙ্কার গুঁড়ো।
একটু লঙ্কার গুঁড়ো দেবো,
হুম,
কাশ্মীরি লঙ্কা
থাকবে।
হুম, হুম, আগে মাখিয়ে নাও আগে।
একটু চিনি দেবো, এগুলো দেবো।
হ্যাঁ, দিয়ে হুম,
এগুলো বল, এগুলো দিয়ে
এগুলো সব ভালো করে মাখিয়ে নিতে হবে এর সাথে। তারপরে এতে বেসন আর ওই যে চাল আর ওই ডালটা ভিজিয়ে পেস্ট করে রেখেছিলাম ওটা দেবো এর ভিতরে।
দেখো
এগুলো সব ভালো করে চটকিয়ে নিতে হবে।
বল মেরিনেট করে নিচ্ছি, এটা বল।
ঠিকই না,
আমরা এটা মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে এলাম। এই দেখো, এই যে ডাল আর আতপ চাল আর কাঁচা লঙ্কা এখানে পেস্ট করা আছে অল্প একটু লবণ দিয়ে। এটা আমরা মিক্সচারে করে নিয়ে এসেছি। সব
মশলা হবে।
হচ্ছে তো ভিডিও,
যা টেস্ট হবে না, তো আজকে আর হলো না।
এই রেখে দেওয়া হবে তোমাদের জন্য, তোমরা কালকে
মোচা কাটলো কি? মোচা কাটানো দেখে রেখে রেখেছিস?
থাকবে। হ্যাঁ, কিছুটা রেখেছি। দেখো, এটা হচ্ছে আমরা ছাতু ইউজ করেছি, আমরা কিন্তু আজকে বেসন ইউজ করছি না, আজকে ছাতু ইউজ করছি, কারণ ওই যে মুসুরির ডাল দিয়েছি, আতপ চাল দিয়েছি, আমাদের অসুবিধা হবে না। তো তোমরা চাইলে এখানে বেসনও দিতে পারো।
এবার তেলটা দিয়ে দিলাম।
মাকে দেখে
আগে একটু দাও,
কাঠগুলো গুছিয়ে গেছি নেবে
এই দেখো দেওয়া হচ্ছে,
পাত্রে রাখবে।
এই পকোড়া করে দেবো না, এরকম পাতলি পাতলি
আগে একটু দাও আমাদের
হয়ে গেছে। দাও দাও, না না, পাতলা পাতলা করে গোল গোল করে ছোট ছোট করে করো।
এই পকোড়া করে দেবো না, পাতলি।
এই পাত্রটা কি ধুতিয়ে
হুম,
প্লেট হলে ভালো হয়, সুন্দর প্লেট।
ওই তো ওই প্লেট।
ওই প্লেটটা ধুই দাও মা, ধুয়ে এ কর দাও।
একটু বড় করে থালা কিছু আনিস রে?
এই তো সারাশি আছে এখন।
আর ওই দিক থেকে আর ওখানে জল নিয়ে যাচ্ছে। ঘরে একটু বান্দালে বেশি হয়।
না না, ধোয়া হবে না, আমি তখন পাত্রে দিচ্ছি না। করা হচ্ছে।
চপ
এই দেখো হচ্ছে মোচার চপ। এই দেখো কি করছে সব, দেখো দেখো।
দাঁড়া দাঁড়া, জালটা ধরিয়ে নি, কমে সময় বন্ধ
কাট কাট ধোয়া যাবে না। বলো,
আমাদের এক পাশ এক পিঠ করে হয়ে গেছে, আমরা আর এক পিঠ উল্টে দিচ্ছি।
ধোয়া হচ্ছে তো।
তো ওই সাইডটা একদম ভালো সাইড, ওই সাইডটা কাট দাও তো তুমি বেশি সুন্দর করে। ওই সাইডটা পাট কাটে দাও বেশি, কারণ কাট দিচ্ছে ভালো তো না, আর ধোয়াটা হবে না। ছোট ছোট ছোট
আজকের এই ভিডিওগুলো ছেড়ে বাবার বলতে হবে না, ফোনগুলো ডিলিট করে দিতে বলে।
আমি বলছিলাম দাও দোকানে, তার খাবার মনে করছে একদিন।
বাহ, দেখো এক পাশ হয়ে গেছে, আমরা আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি।
খুব সুন্দর ভাজা হয়েছে দেখো বড়াগুলো। কখনো চপ কখনো বড়া, এই হচ্ছে আমাদের।
আপনি খান না, না টাকা দিতে ভাত খেয়েছিলেন না খেয়েছিলেন?
দেখো দিদি বৌমনি রান্না হচ্ছে,
এই সেই কাঠটা নেই বন্যা, বার করে নিয়েছো?
না জ্বলে গেছে।
ও
নতুন সদস্য উনুন আমাদের।
খুব সুন্দর জ্বলছে কিন্তু।
সুন্দর লাল লাল ভাজা, দেখো জ্বলছে।
এই অম্বিকা দি ওই জ্বলছে, ওখান থেকে নাও। ও খুব সুন্দর জ্বলছে উনুনটা।
দেখো
কে কে মাটির উনুনে রান্না করতে পছন্দ করবেন কমেন্টে জানাবেন।
দেখো কি সুন্দর জ্বলছে এখানে। আমাদের জেঠিমণি বানিয়ে নিয়েছে।
দেখি দাও, এই দিদি ভাইয়ের শাশুড়ি বৌদিমণি।
এই যে দিদিভাই, এই আমাদের ছোট্ট আমাদের পুতুল পুতুল দিদিভাই, এই দিদিভাইয়ের শাশুড়ি মা। দেখো ওরা নিজেরাই দেখে যাচ্ছে, একটাও বলছে আমার দিচ্ছে না। কখন যে ভাজাটা হবে আমি কখন খাবো।
এই দাঁড়াও, ভাজা হোক আগে।
দাদু তো দিদিমারা দেয় কি কাজ হয়েছে না বলছে রান্না করেছে না ভাতা রান্না। হুম।
তোমার মায়ের এই হাতার এটা ছোট।
কে কে আমাদের মতো ভাজাভুজি খেতে তুমি চলে আসো আমাদের এখানে। ওরা চেহারা দেখে বুঝতে পারবেন যে
সবাই চলে আসো আমাদের বাড়িতে মোচার বড়া খেতে, মোচার চপ মোচার বড়া খেতে চলে আসো। দেখো আমাদের উনুনটা কত সুন্দর জ্বলছে, ছোট্ট একটা উনুন।
দেখা যাচ্ছে।
আজকেই প্রথম আমরা উদ্বোধন করলাম উনুনটা। উদ্বোধন করেই রান্না, মোচার বড়া, মোচার চপ।
বড় সন্ধ্যার চায়ের সঙ্গে মুচমুচে চপ আর মুড়ি
হ্যাঁ, সন্ধ্যাবেলা দুধ চা হবে, মুড়ি আর এই চপ, দারুণ হবে। বিকালবেলা বানিয়ে নিতে হবে। দেখো আমাদের এখানে বড়াগুলো কিন্তু খুব সুন্দরই ভাজা হয়েছে। এবার তুলে নাও।
সব শেষ হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি।
ও
দেখুন কত সুন্দর ভাজা হয়েছে।
আগে একবার আমাদের তুলে ভাজা ভেজে তুলে খাওয়া হয়ে গেছে, আবার একবার আমরা ভেজে নিলাম।
সাইড দেখতে এটা এটা
দেবো ওখানে। এসো বন্যা, বসো। এখানে কি কি নিয়েছি দেখা যাচ্ছে না। দেখো এখানে বাটিতে নিয়ে নিয়েছি মুড়ি,
আর লোভনীয় স্বাদের মোচার বড়া।
আর এখানে লোভনীয় স্বাদে আছে মোচার বড়া। বড়াটা খুব টেস্টি হয়েছে, তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন অবশ্যই বাড়িতে, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
আমি একটা নিয়ে নিলাম কিন্তু।
নাও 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 ফাল্গুনি নাও,
হুম
দেখো।
হুম, মচমচে হয়েছে, দারুণ, খেতে ভালো হয়েছে।
হুম, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে।
মুড়ি দেবো না?
হুম, না
হুম, সন্ধ্যাবেলার নাস্তা।
তারা বলে আবার বাংলাদেশের লোকেরা বলে মনে হয়।
হুম, মুড়িটাও টেস্টি হেবি।
হুম, হুম, চারটে চপ খাওয়া হয়ে গেছে। এইসব খাবার পণ্ডিত আমি, আমাকে কিছু বলতে হবে না।
না, একটাই খাবো, খেয়ে ফেলেছি, আর খাবো না।
দারুণ মুচমুচে হয়েছে,
শোনাও মালটি মাল করার জন্য শোনা যাবে তোমার একটু মুচমুচে হবে।
দেখো দারুণ টেস্টি হয়েছে। আর সাথে আছে এই আর সাথে নিতে হবে
আর এক কাপ চা হলে জমে যেত খাওয়াটা।
আহ সেই টেস্ট। এই আমরা এখানে চা করে খাবো, ঠিক আছে? এই দিদি ভাই আজকে খাবে না,
কোনো কারণে আমি খেতে পাচ্ছি না, এরা আমাকে রেখে খেয়ে নিচ্ছে।
একটু সমস্যা আছে, কে মারা গেছে, তো আজকে সবে শ্রাদ্ধের কাজ হয়েছে, কালকের থেকে খাবে। তার জন্য দিদিভাইয়ের জন্য আলাদা করে ওই যেটা তৈরি করা হয়েছে ওটা রেখে দেওয়া হয়েছে, কালকে তৈরি করে খাবে,
রেখে দেওয়া হয়েছে, কাল থেকে খাবো, স্পেশাল ভাবে।
স্পেশাল ভাবে। দারুণ টেস্টি হয়েছে। এরা তো সব বসে আছে, আমি একাই শুধু খেয়ে যাচ্ছি।
হুম, সবই জল।
মুড়ি আর সাথে বড়া। আর তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।